লিটন দাসের ব্যাটিংয়ের ভূয়সী প্রশংসা, মিরাজকে সাবাসী, নাজমুল হোসেন শান্ত, সাদমানদের সমালোচনা, এসব কিছু শুরু করার আগে এই তালিটা হাসান মাহমুদের জন্য। হাসান মাহমুদের দুই উইকেটের কথায় পরে আসছি। এই যে 10 নাম্বার ব্যাটসম্যান হিসেবে লিটনকে সঙ্গ দেওয়া, লিটনের সঙ্গে 69 রানের জুটি গড়া 25 ওভারে, সেখানে 50+ বল খেলে 13 রানে not out থাকা, বিশ্বাস করেন ওই পার্টিকুলার হাসান মাহমুদের সঙ্গে লিটনের ওই জুটিটা না, দ্বিতীয় টেস্ট রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ পাকিস্তান, এই ম্যাচের ইকুইলিব্রিয়াম বা ভারসাম্য বদলে দিয়েছে। এই কারণে সবার আগে হাসান মাহমুদকে ওই সাবাসিটা দিলাম। এবং দিনের শেষ বেলায় 2 উইকেট তুলে হাসান মাহমুদ এখন মেন্টালি পাকিস্তান 21 রানের লিড থাকলেও মেন্টালি বাংলাদেশ এগিয়ে আছে। দিনের খেলাতে আসি, 26 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পর কিংবা 50-এর আগে 6 উইকেট পড়ে যাওয়ার পর সপ্তম উইকেট জুটিতে লিটন এবং মিরাজের রেকর্ড, ওয়ার্ল্ড রেকর্ড, এই একটা শব্দই বুঝিয়ে দেয় তাদের 40 ওভারে 165 রানের যে পার্টনারশিপ, সেটার মাহাত্ম্য কতখানি, সেটা অ্যাকচুয়ালি বাংলাদেশের জন্য কি মিন করে এই টেস্টের প্রেক্ষাপটে সেটা কতটুকু গুরুত্বপূর্ণ। আমার কথা, কিছু সংখ্যা, এর কোনো কিছু দিয়েই মিরাজ লিটনের পার্টনারশিপ আপনি ব্যাখ্যা করতে পারবেন না। বলতে পারেন এই ম্যাচের রেজাল্ট যদি বাংলাদেশের ফরে আসে বা টেস্ট ড্রও হয়, ম্যাচ সেভিং একটা পার্টনারশিপ। এবং খেয়াল করে দেখেন, খুররাম যিনি সেরা বোলার পাকিস্তানের, 50তম ওভারে লিটন তাকে যে পুল করে ছক্কাটা মারলেন এবং পরে গিয়ে ক্র্যাম্প হলো, লিটনের এই ইনিংসটা অনেকদিন মনে রাখার মতো। অনেকে হয়তো বলবেন যে সিচুয়েশন বিবেচনায়, দলের চাপ বিবেচনায় বাংলাদেশ টেস্ট হিস্ট্রির 10টা ভালো ইনিংস হিসাব করলে লিটনের এই ইনিংসটা থাকার কথা। তার শট সিলেকশন, তার ধৈর্য, তার একাগ্রতা, যেভাবে তিনি ইনিংসটা সাজিয়েছেন, মিরাজ যে চমৎকারভাবে লিটনকে সঙ্গ দিয়েছেন, দুজনে মিলে যেভাবে পজিটিভ থেকে পুরো পার্টনারশিপে 4-এর উপরে রান তুলেছেন, এটাই আসলে বুঝিয়ে দেয় কতটুকু ডমিনেটিং পারফরমেন্স তারা করেছেন। ভুলে যাবেন না, 26 রানে 6 উইকেট হারিয়েছিল বাংলাদেশ। ব্যাটারদের, টপ অর্ডার ব্যাটারদের বাজে ব্যাটিংয়ের কথাতে আসছি, তার আগে বলে নেই যে 2022 সন থেকে যদি হিসেব করি এই পর্যন্ত, লিটন তার আগে টেস্ট ক্যারিয়ারে 1000 রান করতে পারেনি, 36 ছিল এভারেজ, কোনো 100 ছিল না, 5টা বোধহয় ছিল 50। গত 4 বছরে বা 3.5 বছর লিটন যে 4টা 100 করেছেন ক্যারিয়ারে, সবগুলোই 3.5 বছরে 12-13টা 50 করেছেন। অর্থাৎ লিটন পরিণত একজন ব্যাটসম্যানের মতো পারফর্ম করছেন এবং এই 3.5 বছরে তার রান হয়েছে 1800-র কাছাকাছি এবং ক্যারিয়ার গড় এখন যে অবস্থায় আছে এই 3.5 বছরে তার গড় সেটা 47-এর কাছাকাছি। তো সব মিলে বলা যায় যে লিটন এখন বেটার টেস্ট ব্যাটসম্যান হয়ে উঠছেন, আরো ভালো করতে হবে। বাট ম্যাচে যদি ফিরি, মিরাজ এবং লিটন দুজনে মিলে যে পার্টনারশিপটা গড়লেন, পাকিস্তান যখন হিসেব করছিল যে আমরা অন্তত 150 রানের লিড তো পাবোই, সেখানে বাংলাদেশ তাদেরকে যে ফাইটটা দিয়েছে, that was absolutely outstanding and incredible. Liton soft dismissal হয়েছেন, মিরাজ সফট ডিসমিসাল 100টা মিস করেছেন। এই যে সফট ডিসমিসাল, এটা এখন শুরুর দিকে যাই ভাই, লেগ স্ট্যাম্পের বাইরের বল, চার মারার বল, আউট হলেন কে? জাকির। সাদমান লেগ মিডলের বল আউট। শান্ত, এর আগে আমি কয়েকটা ভিডিওতে বলেছি যে গত 30টা আউট যদি শান্তর হিসেব করেন সাদা এবং লাল বল মিলিয়ে, অন্তত 10-12টা আউট পাবেন যে ওভার the wicket তাকে লেফটি বোলার কিংবা রাউন্ড উইকেট দিলে রাইট হ্যান্ডেড বোলার যদি বল করেন, তিনি ইদার বোল্ড হচ্ছেন কিংবা এলবিডব্লিউ হচ্ছেন কিংবা উইকেট দিয়ে আসছেন স্লিপে বা উইকেট কিপারের কাছে ক্যাচ দিয়ে। মুমিনুল লেগ স্ট্যাম্পের বাইরের বল, সফট ডিসমিসাল। সাকিব সেম, স্বাভাবিকভাবে দেখে মনে হয় ব্যালেন্স ঠিক নাই, মাথা ঝুলে পড়ছে। এই যে দৃষ্টিগতভাবে আউট হওয়া, এই টেস্ট শুরুর আগে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের ব্যাটারদের এনশিওর করতে হবে যে পাকিস্তানি বোলাররা যেন উইকেট আর্ন করে নেয়, সফট উইকেট যেন আমরা না দিই, উইকেটের জন্য যেন তাদের পরিশ্রম করে উইকেট বের করতে হয়। মুশফিক বাদে টপ অর্ডারের বাকি পাঁচজন, বাকি পাঁচ লেফট হ্যান্ডার সবাই যাতাভাবে আউট হয়েছেন। জাকিরের কথা বলেন, সাদমানের কথা বলেন, ক্যাপ্টেনের কথা বলেন, মুমিনুলের কথা বলেন, সাকিব আল হাসান ইনক্লুড। এত বাজে ব্যাটিং এর কোনো ব্যাখ্যা নেই। সবাই লেগ স্ট্যাম্পের বাইরের বল, নর্মাল বলে উইকেট দিয়ে আসার কোনো ব্যাখ্যা নেই। এলবিডব্লিউ হচ্ছেন, বোল্ড হচ্ছেন, হাতে চার মারার বলে হাতে ক্যাচ তুলে দিচ্ছেন, দেখতে খুব খারাপ লেগেছে। যে দলটা ফার্স্ট টেস্টে এত ভালো ব্যাট করলো, সেই দলের টপ অর্ডার এভাবে ভেঙে পড়লে দেখতে ভালো লাগে না। যেটা ভালো সেটা ভালো বলতে হবে, যেটা ভালো হয়নি সেটা নিন্দা বা সমালোচনা করতে হবে। বাট বাংলাদেশকে বাঁচিয়ে দিল কে? মিরাজ এবং তার সঙ্গে লিটন দাসের অনবদ্য ওই জুটি এবং লিটন দাসের আউটস্ট্যান্ডিং 100। এবং শুরুতে যে বাহবা দিয়ে শুরু করেছিলাম, লিটনের সঙ্গে পার্টনারশিপ করার ক্ষেত্রে হাসান মাহমুদ not out, 51টা বল খেললেন, 13টা রান করলেন। এবং দিন শেষে যখন বাংলাদেশ এমনিতেই মেন্টালি চার্জ আপ, চাঙা, সেই বাংলাদেশের পক্ষে দুই দুইটা উইকেট তুলে নিলেন। এখন মানসিকভাবে যদি কোনো দল ব্যাকফুটে থেকে থাকে সেটা বাংলাদেশ। পরবর্তী দুই দিন বৃষ্টির সম্ভাবনা আসছে। দ্বিতীয় দিনের খেলা আমরা দেখেছি, তৃতীয় দিনের খেলা আমরা দেখলাম। তৃতীয় দিনে তো সবাই মনেই করছিল এখন বাংলাদেশ বৃষ্টির জন্য প্রার্থনা করবে। এখন মনে হচ্ছে পাকিস্তান উল্টো বৃষ্টির জন্য প্রার্থনা করবে, কেননা 20-21 রানের লিড থাকার পরও মেন্টালি পাকিস্তান ব্যাকফুটে এবং বাংলাদেশ রিয়েলি রিয়েলি ফ্রন্ট ফুটে থেকে যদি খেলা ডিউ টাইমে শুরু হয় আর কি, ফোর্থ ডে শুরু করবে। এবং পেসাররা বল মোটামুটি নতুন এখনো আছে, তারা যদি কাজে লাগাতে পারে, দ্রুত উইকেট তুলে নিতে পারে। ফার্স্ট টেস্টের দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ যেভাবে ভেঙে পড়েছিল, there is every chance খেলা ঠিকঠাক মতো হলে চাপের কারণে পাকিস্তান ব্যাটিং লাইন আপ আবারও ভেঙে পড়তে পারে।